হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো, এই গরমের মধ্যে আমাদের বাড়িও বাড়ির কাজও পুরো অলমোস্ট শুরু হয়েই গেছে বলতে গেলে। যাই হোক, তো বাড়ির আমাদের ছাদ ঢালাই হবে, তো আমাদের বাড়িতেও মানে আমাদের বাড়িতেও হবে আর দিদার বাড়িতেও হবে। দিদা দিদার আর আমাদের বাড়িতে যেহেতু একসাথেই করা আছে, অ্যাটাচ করা আছে পুরো। তো যাই হোক, এদিকে সামানপত্রগুলো সব সরানো চলছিলো। সকাল সকাল একদম সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছিলাম, একদম সব কিছু সরানো সরানো হচ্ছিলো। তারপর এদিকে দুপুরবেলা দেখতে পাচ্ছি তোমাদের দাদাভাই দোকান থেকে এসেই সব কাজে লেগে পড়েছে, বাইরের এইসব খোলাখুলি হচ্ছে। যাই হোক, আর আমাদের রুমটা দেখতে পাচ্ছ, এই রুমের অবস্থা আর এখনের অবস্থা পুরো একদম আলাদা। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এদিকে সব কাজকর্ম চলছিল, আমি ভাবছিলাম এই ভিউগুলো একটু নিয়ে রাখি, তোমাদের সাথে পুরোটা শেয়ার করি, আমার খুব ভালো লাগে তোমাদের সাথে সবটা শেয়ার করতে। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ রুমটা, আর ভাবছি কিছুদিন পরে রুম কী হবে। এদিকে বাইরেরটা দেখতে পাচ্ছি, এটা পুরো বাইরে সবাই সন্ধ্যাবেলা যাচ্ছে, সবাই দেখে যাচ্ছে, এখানে পুরো পুরো মানে পুরোটাই ফাঁকা। যাই হোক, তারপর এদিকে দেখতে পাচ্ছ এদিকে এবার কাজও শুরু, মিস্ত্রিরা চলে এসেছিলো। তারপর যাই হোক, দিয়ে এবার রাতের বেলা রাতের বেলা এদিকে দেখতেই পাচ্ছ, আমি দেখছিলাম যে কি অবস্থা, দুদিকে ফাঁকা আর মাঝখানে কপাট। যাই হোক, তারপর একটু বিকেলবেলা আমি আর মা সব কাজের শেষে একটুখানি মুড়ি নিয়ে বসছিলাম, দুজনে কেমন খাবো বলে। তো যাই হোক, আজকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমার সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবো। Tata, bye bye.